মহৎপ্রাণ মানুষ মাত্রই ভুল করে ক্ষমা চায়, কিন্তু ব্যতিক্রম কেবল আলোচিত শিল্পপতি কাদের মোল্লার বেলায়। তিনি ক্ষমা চেয়ে মাথা নত করে আবার নতুন করে ক্ষতি করার সিদ্ধান্ত নেন।
ভুল তুমি করো নাই, ভুল আমারই হয়েছে, এই জন্য আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী।
ভুল আপনার হইলে তা আমি আমি প্রায়শ্চিত্ত করবো কেন? ভুল তো আপনার হইলে আপনারই প্রায়শ্চিত্ত করার কথা ছিল।
হ্যাঁ, তুমি কি মনে করো আমার প্রায়শ্চিত্ত অন্য, আমার আমার আমি কি কম প্রায়শ্চিত্ত করি মাঝে মধ্যে? এখনো তো মাঝে মধ্যে। তুমি তো একটা টেনশন নিয়ে আসো। এই হাউজে যারা কাজ করছে আমার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা বেনিফিট হয়েছে, কেউ বিল্ডিং এর মালিক হয়েছে, একটা না দুইটা না তিনটা না, এরকম বহুত মানুষ আছে, কেউ খালি না, তারা আমার উপকার করে, কেউ না।
দিছেন বাজে লোকে আপনার কাছ থেকে বেনিফিট নিয়ে গেছে। আমরা যারা সলিড লোক ছিলাম তারা আজকে প্রায়শ্চিত্ত করতেছি।
এখানেই তো আমার ভুল। নাহলে একটা জিনিস মনে রাখিও, আমি তোমার কাছে যে আমার মানুষের একটা সময় থাকে যখন বুঝে যে না এগুলি আমার আমার চিন্তার ভুল ছিল বা আমার প্ল্যানের ভুল ছিল, এই জন্যই ভুল স্বীকার করে, বা এই জন্যই আমি তোমার কাছে ক্ষমা চাইছি যে না আসলে আমার প্ল্যান প্রোগ্রামের ভুল ছিল, আমি হয়তো ভুল করছি, নাহলে তুমি আমি ক্ষমা চাইতে যাবো কেন?
বারবার কতবার ক্ষমা করা যায় এমন ব্যক্তিকে?
তোমার কাছে আমি ক্ষমা চাইতেছি, তুমি বুঝো যে আমি আমার বিবেক থেকে ধরা পড়ছে যে না আমি এগুলি না করলেও পারতাম। কেন আমার জন্য একটা ছেলে আজকে কষ্ট পেয়েছে? কেন কেন একটা ছেলের এই এত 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 হয়রানি হচ্ছে? এই জন্য আমি তোমার কাছে একেবারে ব্যর্থহীন ভাষায় একেবারে আল্লাহকে হাজির রেখে এখন অজু করবো, নামাজ পড়বো, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি ভাই, তুমি আমার ক্ষমা করবে।
আচ্ছা, আল্লাহ ভরসা, দোয়া করেন আপনি। আমার
আল্লাহ তোমারে অবশ্যই উদ্ধার করবে। তুমি শোনো, আল্লাহ তোমাকে উদ্ধার করবে, এটুকুই বললাম। আল্লাহ তোমাকে উদ্ধার করবে, আল্লাহ তোমার সহায়ক হবে। আমি তো একটা কথাই বললাম, যদি তোমার কোনো ভালো শুনি হয়তো মনে মনে খুশি হবো।
আল্লাহ ভরসা।
আসলে কাদের মোল্লা কোনো ভুল করেননি, করেছেন ক্ষমার অযোগ্য অপরাধ।
সব শেষ আমার এখানে বলাই দিলেন। আপনার দুঃসময়ে আমি স্যার আপনার পাশে কেডা ছিল কোন? এই সেনাবাহিনীর পিরিয়ডতে সহ সব পত্রিকাওয়ালারা আপনার বিরুদ্ধে লেখছে, একমাত্র আমি লিখছিলাম। আপনি সেদিন কাঁদছিলেন আমার দুইটা, আপনার চোখে দা নায়াদা পানি পড়ছিল। আপনি বলেন ওই দিন যদি আমার কোনো লোভ থাকতো, কোনিয়া থাকতো, আপনি আমার এক লাখ টাকা ওঠাচ্ছিলেন মাহমুদ আলী স্যারের সামনে, প্রণব স্যারের সামনে, মাধবদী তৎকালীন মনোহরদী তৎকালীন মেয়রের সামনে। আমি এক লাখ টাকা হইলে তখন চিনিসপুর দশ ডিসিম জায়গা রাউন্ড যায়, এখন এক ডিসিম জায়গা দাম পঁয়ত্রিশ লাখ টাকা। সেই টাকা আপনারা ফেরত দিয়ে দিচ্ছি। আমি বলছি যে আমি টাকার জন্য আসি নাই। আপনি আমার সকালে ঘুমাতে ডাকিয়ে আনছিলেন, সিঙ্গেল কলাম একটা নিউজ হয়েছিল, মনে আছে আপনার?
হ্যাঁ, আমার দেশে,
আমার দেশে। সেদিন এক লাখ টাকা আমি ফেরত দিয়েছিলাম। পরে আপনি বলছিলেন কত সাংবাদিক আইসা আমার কাছে সাইলেন্ট চায়, আর আপনি এক লাখ টাকা দিলাম। মোহাম্মদ ছেলে বলছিল আপনি তো হ্যাঁ চিনেন না ভালো করে, তার বাবা আমার বন্ধু মানুষ, তার বাবা শিক্ষা অফিসার, সে তো টাকার জন্য সাংবাদিকতা করে না। সেই আবার আপনি
মন্ত্রী।
জি
হ্যালো
হ্যাঁ জি শুনতেছি।
ভাই, আমার মাফ করে দিন।